আপনাদের জন্য এমন এক বাইক নিয়ে আসছি যেটাতে তেল খরচ নেই, মোবিল খরচ নেই, যন্ত্রাংশের কোনো খরচ নেই, খরচ বলতে নাই। আপনাদের জন্য কি আজব একটা বাইক নিয়ে আসছি জানেন? এটা হলো ইলেকট্রিক বাইক। তো ইলেকট্রিক বাইকের মধ্যে কিন্তু কিছু তারতম্য থাকে এবং পার্থক্য থাকে, যেটা কিনা গ্লোবালের নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং কি আপনাদের বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মডেলগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেইন বাজারে AYMAN Motors আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা এই মডেলগুলো কিন্তু দেখে বেছে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এক হাজার ওয়াট মোটর থেকে বারোশো ওয়াট মোটর এবং কি পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার পর্যন্ত গাড়িগুলো আছে এবং কি প্রত্যেকটা মডেলে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেলে কিন্তু গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। তো আমার ফ্রন্টের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ইকোরাইট মডেল। এটার অফিসিয়াল প্রাইস মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। তো এই গাড়িটা কিন্তু দুটি কালার হয়ে থাকে, ম্যাট ব্ল্যাক এবং কি ম্যাট ব্লু। এই গাড়িগুলো কিন্তু টপ স্পিড আপনার ফর্টি ফাইভ রেঞ্জে উঠে, আর এই বাইকগুলো কিন্তু পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার মাইলেজ পাবেন এক চার্জে। এই বাইকগুলোতে সবচেয়ে বিশেষত্ব হলো যে আমাদের প্রত্যেকটা এই বাইকটাতে প্রত্যেকটা লাইট কিন্তু এলইডি লাইট রাখা হয়েছে এবং কি ডিজিটাল যে ডিসপ্লেটা রাখা হয়েছে, ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু ফুললি আপডেট মডেল রাখা হয়েছে, ফুললি আপডেট ফিচার দেওয়া আছে ডিজিটাল ডিসপ্লেতে এবং কি এত সুন্দর করে ভিতরে স্পেস দেওয়া আছে যেটাতে কিনা আপনি অনায়াসে কিন্তু অনেক কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু ইউজ করতে পারবেন। সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির বাহাত্তর ভোল্ট একটা চার্জার পেয়ে যাচ্ছেন এবং কি আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। সিট দেখতে পাচ্ছেন, এই সিটেরও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু মডেল আছে, তো আরো কিছু মডেল আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমাদের স্পার্কি মডেলের প্রাইস এক লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আর এটাতে কিন্তু ফ্রন্টে এবং কি ব্যাকে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটাতে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন আপনারা। আপনারা আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম থাকছে। এই গাড়িটার কিন্তু আরেকটি কালার হয়ে থাকে। আর আমি যে গাড়িটা নিয়ে কথা বলতেছি সেটা হলো স্পার্কি মডেল, বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের বাইকগুলোর মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু স্পার্কি, ইকোরাইট এবং কি ইথান্ডার। তো আপনার কিন্তু চুজ থাকতে পারে কোন বাইকটি আপনারা ক্রয় করবেন। আর আমি আমার ডান পাশে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ইথান্ডার মডেলের গাড়ি। এটার প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। তো এই বাইকটাতে কিন্তু সমস্ত কিছু কিন্তু আপডেট ফিচার আনা হয়েছে। আর এই বাইকটাতে কিন্তু এক চার্জে কিন্তু একশো বিশ কিলোমিটার রান করবে। আর এটাতে কিন্তু পঞ্চান্নটা টপ স্পিড কিন্তু পঞ্চান্ন করে। আর আমি যে গাড়িটার এখানে রেখে আসলাম এটা কিন্তু আমাদের স্পার্কি মডেল, এটা টপ স্পিড কিন্তু সত্তর প্লাস। তো কোন গাড়িটা আপনি চুজ করবেন এটা আপনার ব্যাপার। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন বাইকটি আপনার পছন্দ হয়েছে। আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন সুযোগ পাবেন। আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করতে পারবেন, এমনকি সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু আমাদের বাইকগুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা কিন্তু আমি আবার বলতেছি টাঙ্গাইল করটিয়া মেইন বাজারে। যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন।